আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ওয়ার্ড ম্যাপ বইয়ের পার্ট থ্রি এর ডিলিজেন্ট নেগলিজেন্ট এই সাবটপিকের যত ওয়ার্ড আছে, থ্রি পয়েন্ট ফোর সাবটপিক যত ওয়ার্ড আছে সেগুলো শিখে ফেলবো। ডিলিজেন্ট মানে হচ্ছে অধ্যবসায়ী, পরিশ্রমী কোনো ব্যক্তি, আর নেগলিজেন্ট মানে হচ্ছে অবহেলাকারী কোনো, উদাসীন কোনো একটা ব্যক্তি। তো এই দুই টপিক রিলেটেড, অর্থাৎ অধ্যবসায়ী, পরিশ্রমী ধরনের যত ওয়ার্ড আছে সেগুলো শিখবো আমরা। তো যারা নতুন, একদম আমাদের প্রতিনিয়ত নতুন স্টুডেন্ট আসছেন আমাদের চ্যানেলে, আমাদের ওয়েবসাইটে এবং আমাদের ফেসবুক পেজে, তো যারা নতুন একদম স্টুডেন্ট আমাদের, তাদের জন্য বলে নেই যে আমরা ওয়ার্ড ম্যাপ বই একটা ফলো করছি, GRE vocabulary সিরিজ আর কি শুরু করেছি আমি দুই হাজার একুশে, আর তারও আগে। তো এটা হচ্ছে যে আমরা GRE ভোকাবুলারির মাধ্যমে যত চাকরির পরীক্ষাতে যত ওয়ার্ড আসে সেগুলো কাভার হয়ে যাবে, এই কারণে আমার সিরিজটা শুরু করা। তো প্রথম ভিডিওটা দেখে নেবেন, GRE vocabulary সিরিজে একদম প্রথম একটা ভিডিও আছে, ওটাতে আমি সব বর্ণনা করেছি যে কীভাবে আমরা আগাচ্ছি, একটা বই ফলো করছি, সেই বইটা বিস্তারিত আমি আলাপ করেছি। তো যারা নতুন তাদের জন্য ওই ভিডিওটা দেখে you can start with this video, তারপরে যে কোনো একটা ভিডিও দিয়ে আপনি আপনার ভোকাবুলারি লার্নিংটা শুরু করতে পারেন। তো কমেন্ট সেকশনে ফার্স্ট কমেন্টে আমি প্রথম ভিডিওটা পিন করে দিব, তো সেইখানে যে প্রথম ভিডিওটা দেখে আপনি এই ভিডিও দেখবেন, সব বুঝতে পারবেন। তো ঠিক আছে, যারা পুরাতন আছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমাদের GRE vocabulary সিরিজের ভিডিও এখন থেকে রেগুলার থাকবে, সো তারা এখন রেগুলার দেখবেন আশা করি। সো ঠিক আছে, আর দেরি না করে আমরা ক্লাসে চলে যাই, let's start. এক নম্বর স্ট্রিংটা দেখে নিই। Diligent adjective, persevering adjective. দেখেন লিজেন্ড হচ্ছে ডেরিভেটিভ লিজেন্ড, ডিরাইভ করলাম, তাহলে পারসিভিয়ারিং অ্যাডজেক্টিভ থেকে পারসিভিয়ারেন্স, পারসিভিয়ারেন্স হচ্ছে নাউন। তাহলে ওয়ার্ড ফরমেশন বলে একটা কথা আছে BCS written এক্সামে, ইংলিশের যেই দুশো মার্কের পরীক্ষাটা হয় সেখানে ওয়ার্ড ফরমেশন পার্টে রিটেন এক্সামে আপনার সরাসরি প্রশ্ন দিবে, অ্যাডজেক্টিভ থেকে নাউন করতে বলবে, অথবা নাউন থেকে অ্যাডজেক্টিভ, নাউন থেকে ভার্ব করতে বলবে, অর্থাৎ পার্টস অফ স্পিচ চেঞ্জ করতে বলবে। এটাকে বলা হয় ওয়ার্ড ফরমেশন। তো সেজন্য সরাসরি পরীক্ষাতে চলে আসবে, আপনি পারসিভিয়ারিং দিয়ে দিবে, আপনাকে পারসিভিয়ারান্স করতে হবে। সো এই কারণে এই পার্টস অফ স্পিচ আমরা প্রথমে শিখি, প্রথমে ফরম্যাটগুলো আমরা দেখি। তো it's very important, আপনার নাউন কোনটা, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা ভার্ব, কোনটা অ্যাডভার্ব, এগুলো কিন্তু জানতে হবে। আচ্ছা, tenacity noun, diligence noun equal to industry noun. Derive করলাম, দেখেন ইন্ডাস্ট্রি হচ্ছে নাউন, আমরা এখন ডিরাইভ করলাম ডেরিভেটিভের লিজেন্ড অ্যাডজেক্টিভ ইন্ডাস্ট্রিয়াস।
Equal to, equal মানে কি? ইকুয়াল টু লিজেন্ড মানে হচ্ছে কি? সিনোনিম, হুবহু একই meaning, interchangeable, usable. Hard working adjective, gumptious adjective, up and coming adjective. আমরা এতক্ষণ ফরম্যাটগুলো দেখলাম, অর্থাৎ পার্টস অফ স্পিচগুলো দেখলাম। এখন আমরা একে একে নাম এগুলোর হচ্ছে মিনিং দেখব। ডিলিজেন্ট মানে অধ্যবসায়ী, পরিশ্রমী কোনো ব্যক্তি। He is a diligent student. কিছু কিছু স্টুডেন্ট আছে ফাঁকিবাজ, পড়াশোনা করতেই চায় না, পরীক্ষার আগের দিন পড়তে বসে। আর ডিলিজেন্ট স্টুডেন্টরা কি, প্রথম দিনই পড়তে বসে, প্রত্যেক দিনের পড়া প্রত্যেক দিন শেষ করে, হোমওয়ার্ক দিনেরটা দিনে করে, কোনো কিছু ফেলে রাখে না, এবং টাইমলি করে এবং খুব যত্ন করে করে। তাহলে তাদেরকে আমরা বলবো ডিলিজেন্ট স্টুডেন্ট, অর্থাৎ পরিশ্রম করতে পারে, শুধু মেধা দিয়ে সে চলে না, মেধাবী এবং পরিশ্রমী। ঠিক আছে, তাহলে ডিলিজেন্ট আমরা বুঝলাম, অধ্যবসায় দিয়ে মনে রাখবেন। পার্সিভিয়ারিং মানে কি? পার্সিভিয়ারেন্স মানেই হচ্ছে অধ্যবসায়, অধ্যবসায়। এই যে বাংলাটাও লিখে দিলাম, আমরা ছোটবেলায় কিন্তু অধ্যবসায় দিয়ে প্যারাগ্রাফ আসতো, প্যারাগ্রাফ লিখতে হতো, তাই না? তাহলে অধ্যবসায় ইংরেজিটা হচ্ছে পার্সিভিয়ারান্স। তাহলে পার্সিভিয়ারিং কি? অ্যাডজেক্টিভ, যার মধ্যে পার্সিভিয়ারান্স আছে, অর্থাৎ অধ্যবসায়ী হচ্ছে পার্সিভিয়ারিং কোনো স্টুডেন্ট। কোনো একটা আপনি সবচেয়ে ভালো যায় হচ্ছে স্টুডেন্টের ক্ষেত্রে, কিন্তু আপনি যে কোনো মানুষের ক্ষেত্রেও বলতে পারেন যে সে খুবই পার্সিভিয়ারিং একজন ব্যক্তি, অর্থাৎ যে কোনো কাজ সে অধ্যবসায় সহকারে, অর্থাৎ যা যা দরকার করে। একটা স্টুডেন্টের ক্ষেত্রে বেশি যায়, কিন্তু যে কোনো হার্ডওয়ার্কিং মানুষকে আপনি বলতে পারেন যে he is a persevering personality, my father is very persevering, আমার বাবা খুবই অধ্যবসায়ী একজন মানুষ, সেটা আপনি বলতে পারেন। কীরকম? সে সব সংসারের সব কাজ করে, অফিসের সব কাজ ঠিক মতো করে, আমাদেরকে পড়ায়, সব মিলিয়ে কি সে সব জায়গায় পরিশ্রম করে, যা যা দরকার, যত্নবান, সব কাজ সে করে। তাহলে কি বলবেন? পার্সিভিয়ারিং, ডিলিজেন্ট একজন ব্যক্তি। টিনেসিটি নাউন। এখন দেখেন পার্সিভিয়ারেন্স যেহেতু নাউন, এটার ইকুয়াল টু লিজেন্ড আছে, তাহলে টিনেসিটি কি নাউন? টিনেসিটি এর অ্যাডজেক্টিভ হচ্ছে টিনেশাস। তাহলে টিনেসিটি হচ্ছে যার মধ্যে লেগে থাকা ব্যাপারটা আছে। এখানে পার্সিভিয়ারেন্স যেমন পরিশ্রমের ব্যাপারটা আছে, টিনেসিটি হচ্ছে পারসিস্টেন্স, এটা আরেকটা সিনোনিম, এখানে লেখার জায়গা নাই, বলে দিচ্ছি, পারসিস্টেন্স মানে কোনো কিছুর পিছনে একভাবে লেগে থাকা, একযোগে লেগে থাকা, স্টেডি পারসিস্টেন্সকে বলবো টিনেসিটি। তাহলে বলতে পারেন the tenacity of the student led to her success, মানে তার এই টিনেসিটি লেগে থাকাটাই তাকে সাকসেসের মুখ দেখালো। যারা চাকরির পরীক্ষা একটা দিলে তো হয়ে যায় না, অনেকগুলো পরীক্ষা দিতেই থাকতে হয়, দিতেই থাকতে, যারা লেগে থাকে তারা কিন্তু কোনো না কোনো চাকরি কিন্তু পেয়েই যায়, সফলতা তারা দেখে, কারণ তারা লেগে থাকে, একটা পরীক্ষা দিয়ে হাল ছেড়ে দেয় না। তাহলে কি টিনেসিটি। আচ্ছা, ডিলিজেন্স তো আমরা ডিলিজেন্ট থেকে নাউন হচ্ছে ডিলিজেন্স, যার মধ্যে কি লেগে থাকা ব্যাপারটা আছে, পরিশ্রম ব্যাপারটা আছে। আচ্ছা, ইন্ডাস্ট্রি তাহলে কি আমরা মনে করি ইন্ডাস্ট্রি মানে কি শিল্প, তাই না? ওই বলি না যে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু এটা না, ওইটাও একই একই ওয়ার্ড, কিন্তু মিনিং কি আমরা জানি যে শিল্প, কিন্তু এইখানে কি এটা কমপ্লিটলি আলাদা একটা মিনিং হচ্ছে পরিশ্রম। ইন্ডাস্ট্রিয়াস হচ্ছে অ্যাডজেক্টিভ, ইন্ডাস্ট্রিয়াস দিয়ে মনে রাখবেন যে যে খুবই পরিশ্রম করতে পারে, ঠিক আছে, তাকে আমরা বলি পরিশ্রমী কোনো একটা ব্যক্তি। তাহলে ইন্ডাস্ট্রিয়াস স্টুডেন্ট, ঠিক হার্ড ওয়ার্কিং স্টুডেন্টকে বলবো ইন্ডাস্ট্রিয়াস স্টুডেন্ট, এবং তার মধ্যে ইন্ডাস্ট্রি আছে, অর্থাৎ পরিশ্রম ব্যাপারটা আছে, লেগে থাকা ব্যাপারটা আছে, হার্ড ওয়ার্ক ইন্ডাস্ট্রি। তো খুব ভালো একটা সিনোনিম আপনি জেনে রাখলেন যে তার মধ্যে he has industry while studying, যখন সে পড়াশোনা করে তার মধ্যে ইন্ডাস্ট্রি কোয়ালিটিটা আছে, অর্থাৎ পরিশ্রম ব্যাপারটা আছে, লেগে থাকা ব্যাপারটা আছে। তাহলে ইন্ডাস্ট্রিয়াস কি ডিলিজেন্টের আরেকটা সিনোনিম, হার্ড ওয়ার্কিং এর আরেকটা সিনোনিম হচ্ছে ইন্ডাস্ট্রিয়াস স্টুডেন্ট। আচ্ছা, তাহলে এই যে দেখেন ইকুয়াল টু হার্ড ওয়ার্কিং আছে, সো এটা আমরা জানি, খুবই পরিশ্রমী একজন ব্যক্তি। গামশাস, এটার নাউন হচ্ছে গামশন, কিছুটা ইনফর্মাল। এই গামশন শব্দটা হচ্ছে ইনফর্মাল, অর্থাৎ ফর্মাল কোনো জায়গায় আমরা লিখে আসবো না, এটা হচ্ছে ইনফর্মাল একটা ওয়ার্ড। গামশন মানে হচ্ছে যার মধ্যে কমন সেন্স আছে, যার মধ্যে ইনিশিয়েটিভ আছে, যার মধ্যে রিসোর্সফুলনেস আছে, যার মধ্যে কারেজ আছে, মোট কথা গাটস আছে যার মধ্যে, সেটাকে আমরা বলবো গামশন, সাহস আছে। এবং আরো মিনিং আছে রিসোর্সফুলনেস, যার মধ্যে প্রত্যুৎপন্নমতিতা আছে, মানে ইনস্ট্যান্ট কিছু করতে পারে, বলে না আমরা বুদ্ধি, যেটা উৎপত্তি বুদ্ধি আর কি, কি বলে এটাকে, মানে যার মধ্যে প্রত্যুৎপন্নমতিতা মানে কি, যার মধ্যে ইনস্ট্যান্ট রিসোর্সফুলনেস, ইনস্ট্যান্ট বুদ্ধি যার মধ্যে, ইন্টেলেকচুয়াল যার মধ্যে কাজ করে, ঠিক আছে, তাহলে তার তার বলবো যে গাম্পশন আছে। আর কারেজ ব্যাপারটা আছে, ইনিশিয়েটিভ, যে হচ্ছে কি পদক্ষেপ নিতে পারে, তাকে একটা কাজ দিলে সে সাথে সাথে করতে পারে, তার মধ্যে মানে একটা আন্টারপ্রেনারকে আপনি বলবেন গাম্পশাস একজন ব্যক্তি, যার মধ্যে গাম্পশন আছে সে গাম্পশাস। তাহলে আন্টারপ্রেনার্সদেরকে আপনি বলবেন তাদের মধ্যে কি থাকে, ইনিশিয়েটিভ থাকে, তাদের মধ্যে কারেজ থাকে, তাদের মধ্যে রিসোর্সফুলনেস থাকে, মানে কম রিসোর্সকে কাজে লাগানো কাজে লাগানোর ক্ষমতা, তাহলে তাদের মধ্যে গাম্পশন আছে। তাহলে গাম্পশাস এখানে কেন থাকলো? কারণ তাদের মধ্যে হার্ড ওয়ার্কিং ব্যাপারটাও আছে। গাম্পশাস যে হি রেডি টু কি, ready to do the hard work, এই কারণে এই স্ট্রিংয়ে আছে। গামশাসের আরেকটা মিনিংও হচ্ছে যার মধ্যে কারেজ আছে এবং যার মধ্যে কি আছে, হার্ড ওয়ার্কিং ব্যাপারটাও আছে, যে ready to do the work. তাহলে আন্টারপ্রেনারকে সব কিছু মিলিয়ে আন্টারপ্রেনারকে চিন্তা করেন, আন্টারপ্রেনারদেরকে অনেক হার্ড ওয়ার্কিংও হতে হয়। সো গামশাস হচ্ছে he is a very gumptious entrepreneur. Up and coming, তাহলে আপ অ্যান্ড কামিং এটা হচ্ছে একটা group word, group word, compound word, ঠিক আছে, অ্যাডজেক্টিভ মানে কি, যার মধ্যে এই যে হার্ড ওয়ার্কিং ব্যাপারটাও আছে এবং কি আছে, up and coming, full of initiative, full of resource, resourcefulness, তাহলে তাকে বলবো ভেরি আপ অ্যান্ড কামিং কি স্টুডেন্ট, ব্রাইট বলা হয় আপ অ্যান্ড কামিংকে, আমরা বলি না ব্রাইট স্টুডেন্ট, যার future bright. Up and coming এর আরেকটা সিনোনিম মনে রাখেন ব্রাইট, যাকে দেখলে আমরা বুঝতে পারি আরে ও তো সাকসেসফুল হবেই, he is a very up and coming candidate for the job. কেন? ওকে দেখে বোঝা যায় যে হার্ড ওয়ার্কিং, সে হচ্ছে অর্গানাইজড একজন ব্যক্তি, ঠিক আছে, একদম ক্যারিয়ার ওরিয়েন্টেড, তাহলে কি আপ অ্যান্ড কামিং, ও ব্রাইট একটা ক্যান্ডিডেট, ওর ফিউচার ব্রাইট। আচ্ছা, পরের স্ট্রিংয়ে চলে যাই, দুই নম্বর কনসিয়েনশাস অ্যাডজেক্টিভ, কনসাইন্স থেকে এসেছে, বিবেক থেকে এসেছে কনসাইন্স, এটা নাউন হচ্ছে, লিখে দিই কনসাইন্স, নাউনটা লিখে দিলাম, পিডিএফ এ পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিওর নিচে আমরা কিন্তু কি দেই, পিডিএফ দিয়ে দিই, উইথ অ্যানোটেশন, উইদাউট অ্যানোটেশন, ঠিক আছে, দাগানো ছাড়া এবং দাগানো সহ। তাহলে দাগানো সহটা কেন দেই? যেন আমি যা যা পড়িয়েছি ক্লাস করার পরে আপনি দেখলে জাস্ট ইনস্ট্যান্টলি মনে পড়ে যায়, আমার গল্পগুলো মনে পড়ে যায়। এই কারণে দুটো পিডিএফই কাজে লাগাবেন। যারা নতুন আছেন তাদের জন্য বলছি যে পিডিএফ এর লিঙ্ক আমার প্রত্যেকটা ক্লাসের ডেসক্রিপশন বক্সে থাকে, ওই পিডিএফগুলো ডাউনলোড করে কাজে লাগাবেন। Painstaking adjective, scrupulous adjective. তাহলে কনসিয়েনশাস মানে বিবেকবান, পেইনস্টেকিং যে পেইন, পেইন দিয়ে মনে রাখবেন, পেইন নেয়, কোনো কাজের যত পেইন আছে, he is ready to take it. Painstaking মানে খুবই যত্নবান, একটা কাজের যত পেইনস অ্যান্ড ট্রাবল থাকে সব কিছু সে নিতে রেডি আছে। তা এই যে ওই পেইন দিয়ে মনে রাখবেন, পেইনস্টেকিং খুবই যত্নশীল কোনো কর্মী, খুবই যত্নশীল কোনো স্টুডেন্ট হতে পারে, কোনো যত্নশীল কোনো এমপ্লয়ি হতে পারে, পেইনস্টেকিং, ঠিক আছে। স্ক্রুপুলাস, এই যে দেখেন কনসিয়েনশিয়াস আর স্ক্রুপুলাস, স্ক্রুপুল থেকে এসেছে, যার মধ্যে বিবেকবান। স্ক্রুপুল মানে কি? স্ক্রুপুল থেকে এসেছে, নাউন হচ্ছে স্ক্রুপুল, বিবেক, বা যার মধ্যে ন্যায় জ্ঞানটা আছে, নীতিবোধগুলো আছে তাদের, সেটাকে বলে স্ক্রুপুল। এথিক্সের একটা সিনোনিম মনে রাখবেন, এথিক্স আমরা বলি না। তাহলে স্ক্রুপুলাস মানে কি? যার মধ্যে বিবেক আছে এবং খুবই যত্নশীল কোনো কাজের ক্ষেত্রে, তাহলে তাকে বলবো স্ক্রুপুলাস একজন ব্যক্তি। পেইনস্টেকিং একটা কি টিচার হতে পারে। আর কনসিয়েন্সাস মানেই হচ্ছে বিবেকবান। তাহলে এইখানে আসলো কেন? কারণ যারা বিবেকবান, যারা স্ক্রুপুলাস, তারা আসলে কি ফাঁকিবাজি করে না, কোনো কাজের, কোনো প্রজেক্টের, কোনো দায়িত্বের যত পেইনস আছে, যত ট্রাবলস আছে, তারা সেগুলো সবকিছু করে। সো এই কারণেই এসেছে আর কি। ইকুয়াল, দেখেন পরের লিজেন্ড হচ্ছে সেডুলাস অ্যাডজেক্টিভ, অ্যাসিজুয়াস অ্যাডজেক্টিভ। এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো চলে আসবে পরীক্ষাতে। অ্যাসিজুয়াস, সেজুলাস মানে হচ্ছে খুবই শ্রম, পরিশ্রমী ব্যক্তি, শ্রমিক, একদম পারফেক্ট শ্রমিক। এই যে অ্যাসিজুয়াস, তো অ্যাস মানে কি গাধা, আমরা বলি না গাধা, he such an jackass, fool, গাধা, এ ডবল এস। তো এটা অ্যাস দিয়ে মনে রাখবেন অ্যাসিজুয়াস মানে গাধার মতো যে খাটতে পারে, খুবই পরিশ্রমী একজন ব্যক্তিকে আমরা বলবো assiduous student, assiduous worker, assiduous person, যে যত্নবান, যত্নশীল কাজের ক্ষেত্রে এবং গাধার মতো খাটতে পারে, মানে যা যা দরকার করতে পারে। আর সেজুলাস মানে ওই যে খুবই পরিশ্রমী একজন ব্যক্তিকে আমরা বলবো সেজুলাস ব্যক্তি, sedulous worker, sedulous student. Equal, দেখেন পরের লিজেন্ড হচ্ছে চার নম্বর, চার নম্বর স্ট্রিং হচ্ছে travel verb, toil verb, labour verb. Travel, toil, labour তিনোটাই হচ্ছে এতটাই পরিশ্রম যে আসলে প্রসব বেদনাতে যেরকম কষ্ট হয় সেরকম বোঝায়। ট্রাভেল করা বা টয়েল করা, ঠিক আছে। ট্রাভেল আর টয়েল দুটোই বোঝাবে যে প্রচুর পরিশ্রম কোনো হচ্ছে, এরকম কোনো কাজ করা। লেবার আমরা জানি আন্ডার লেবার বলা হয়, অর্থাৎ যখন প্রসব বেদনা ওঠে তখন ওটাকে বলা হয় বিইং আন্ডার লেবার। তো ওই ওইটা দিয়ে মনে রাখতে পারেন। আর আমরা তো জানি লেবার মানে কি, পরিশ্রম করা। নাউন যদি হয় তাহলে he is a labour, worker, R যদি আমি বলি the student is labouring for his exam, তাহলে কি হলো? খাটছে, পরীক্ষার জন্য সে প্রচন্ড পরিমাণে খাটছে। Toiling for the exam, the students are toiling for B C S exam. তাহলে খুবই প্রচন্ড পরিমাণে খাটাখাটনি করছে, পরিশ্রম করছে, কিসের জন্য? BCS এক্সামের জন্য, সামনে BCS পরীক্ষা। আর ট্রাভেল মানেও তাই, পরিশ্রম, প্রচুর পরিশ্রম করা এবং সাফার করা, পরিশ্রমের জন্য যত সাফারিং আছে, ঠিক আছে, সেটা করাকে বলবো ট্রাভেল, টয়েল এবং লেবার করা। Gruelling adjective equal to arduous adjective, back breaking, back breaking adjective, laborious adjective, operose adjective, toilsome adjective, punishing adjective, tiring adjective. Grueling, এই ওয়ার্ডটা দেখবেন, দেখে থাকবেন প্রায় ফ্রি হ্যান্ড রাইটিং এর ক্ষেত্রে খুব ইউজ হয়, পত্রপত্রিকায় আসবে। গ্রুয়েলিং, আর্জুয়াস। গ্রুয়েলিং মানে নিঃশেষ করে দেয় এমন, এতই পরিশ্রম সাধ্য যে আপনার যত শক্তি আছে সেগুলো নিঃশেষ করে দেয়, এমন কোনো কাজকে আমরা বলবো gruelling task. It is a gruelling task to attend the four or five days of exam. B C S written এক্সামকে আমরা বলবো একটা গ্রুয়েলিং একটা এক্সাম। কেন? কারণ সারাদিন পরীক্ষা হয়, চার পাঁচ ঘন্টা আপনার খালি লিখতে হবে, একদিনে দুটো পরীক্ষা হয়, সারাদিন ব্যাপ্তি হয়, পাঁচ দিন ধরে টানা পরীক্ষা হয় ছয় থেকে সাতটা সাবজেক্টে। যারা বিষয়ভিত্তিক দেয় তারা তাহলে সাতটা সাবজেক্টে টানা ছয় দিন পরীক্ষা হয়। তাহলে কি বলবো, এটা একটা গ্রুয়েলিং টাস্ক, আর্ডুয়াস, অনেক পরিশ্রম সাধ্য, শ্রম সাধ্য, কষ্ট সাধ্য, দুঃসাধ্য কোনো কাজকে আমরা বলবো আর্ডুয়াস কাজ। It is an arduous task to attend the B C S written exam. Back breaking, কোমর ভেঙে দেয়। এখন আমরা এটা হাইপার বোল করে বলতে পারি যে it is a back breaking exam. কিরকম? যে এতই হাড় ভাঙা পরিশ্রম আর কি, যে যারা সত্যি সত্যি তার হাড় ভেঙে যায় না, বাট আমরা বলতে পারি, আমরা মেটাফরিক্যালি ইউজ করতে পারি, হাইপার বোল করা বলা হয় যে আমাদের কোমর ভাঙা, হাড় ভাঙা পরিশ্রম করে BCS লিখিত পরীক্ষার্থী যারা আছে। আর নর্মালি যদি সত্যি সত্যি লিটারাল বলি, যারা রিক্সা চালক আছে, যারা কায়িক পরিশ্রম করে, তারা কিন্তু তাদের job is a back breaking job. তারা তাদের মাথার ঘাম পায়ে ফেলে, হ্যাঁ, কায়িক পরিশ্রম, শারীরিক পরিশ্রম করে, হ্যাঁ, তারা উপার্জন করে। তাহলে তাদের কাজগুলোকে বলবো ব্যাক ব্রেকিং, লেবোরিয়াস, তাই না? কায়িক পরিশ্রম, শারীরিক পরিশ্রম কাজগুলোকে কি বলবো? Laborious task.
ওপেরোজ, কোনো একটা ব্যক্তির ক্ষেত্রে আমরা বলবো খুবই ওপেরোজ একজন ব্যক্তি, মানে কি খুবই পরিশ্রমী কোনো একজন ব্যক্তি বা পরিশ্রম সাধ্য কোনো কাজকেও আমরা বলবো ওপেরোজ টাস্ক। টয়েলসাম, তাহলে টয়েল থেকে এসেছে, কষ্ট সাধ্য কোনো কাজকে আমরা বলবো toilsome work. It is a toilsome work. একটা রিক্সা চালা চালানো হচ্ছে টয়েলসাম ওয়ার্ক, অনেক শারীরিক কষ্ট হয়। অথবা যে কোনো, আমরা যখন বাসা চেঞ্জ করি, বাড়ি চেঞ্জ করি না, ঘর যখন আমরা ভাড়া বাসা যখন চেঞ্জ করি তখন কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। এই খাট চেঞ্জ করো, সব কিছু পাঁচতলা থেকে নামাও উঠাও, ঠিক আছে, যত আসবাবপত্র আছে আমরা ফার্নিচারগুলো সব আবার ঠিক করতে হয়, রুম গুছাতে হয়, তখন কিন্তু কি হয়, ব্যাক ব্রেকিং একটা স্টেট, সবাই কিন্তু কষ্ট করে, টয়েলসাম কাজ বলতে পারেন। Shifting home is a toilsome work. Punishing, punishing মানে পানিশ থেকে এসেছে, এতই পরিশ্রম যে এটাকে মনে হচ্ছে পানিশিং কোনো কাজ। টায়ারিং মানে কি যেটা টায়ার করে ফেলে সেরকম কোনো কাজকে আমরা বলবো it's a tiring work. So that's it for today's video. আমরা নেক্সট ক্লাসে ডিলিজেন্ট নেগলিজেন্ট এই সাব টপিকের পরের স্ট্রিংগুলো দেখে ফেলবো। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।